কোরবানিকে সামনে রেখে ঘরের সোফাগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সকাল সকাল সংসারের কাজে লেগে পড়েছি। সংসারের কাজ যত টার্গেট করি করি না কেন, তারপরেও যেন কাজের শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিম ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখানে আছেন না কেন আমাকে দেখছেন, আশা করছি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে ডাইনিং টেবিলের উপরে এই যে টিউলিপ ফুলগুলা, এগুলো আমি একটু গুছিয়ে রাখছি। একটু ঝেড়ে মুছে পরিষ্কার করেই আমি টিউলিপগুলো দিয়ে দিচ্ছি। আর আমার এই টিউলিপ ফুলগুলো অনেকেই পছন্দ করেন। আমি এই টিউলিপ ফুলগুলো নিয়েছিলাম দীপাপুর পেজ থেকে, হোম হেভেন পেজ থেকে। দীপাপুর একটা পেজ আছে হোম হেভেন, ওখান থেকে আমি টিউলিপ ফুলগুলো নিয়েছিলাম। তো আমি টেবিলটা পরিষ্কার করে এখন আমি আমার কেবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। কেবিনেটের গ্লাসগুলো একটু ময়লা হয়েছিল, তাই আমার হাতে তৈরি স্প্রে দিয়ে গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম। আর এখন চলে আসলাম ওভেনে। প্রতিদিন এত ঝাড়া মোছা হয়, তারপরও ময়লার শেষ হয় না। এত পরিমাণে ময়লা কি বলবো। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আশা করছি আমার ভাই বোনেরা বুঝবেন। আমার এত পরিমাণে অ্যালার্জির সমস্যা যে একটু অ্যালার্জি বেড়ে গেলে আমার কণ্ঠটা বসে যায়, যার জন্য আমার কণ্ঠ এরকম শোনায়। প্লিজ কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। আর এদিকে যে গতকালকের একটা ক্লিপ আপনাদের জন্য রেখে দিয়েছিলাম, অনলাইন থেকে এই ভাইয়াটা এসে আমার এই সোফাগুলো পরিষ্কার করে দিচ্ছে। সোফাগুলো এতটাই ক্লিন হয়েছিল যে একদম নতুনের মতো হয়ে গেছে। ধুলাবালিতে সোফাটা অনেকটাই ময়লা হয়ে গেছিল আর দেখতেও বেশ খারাপ লাগছিল। যেহেতু আমি সোফাতে আলাদা কোনো কাভার দিইনি, সেই কারণে আমার এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হচ্ছে। আর সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে আমি সোফাটা পরিষ্কার করে নিলাম, কারণ ঈদের সময় তো সবার ঘরে কম বেশি মেহমান আসে। আর ঈদকে ঘিরে আমাদের অনেক আয়োজন থাকে, যেহেতু ঈদের আর বেশি দেরি নাই। আর এটা হচ্ছে আজকে বলতে গতকালকের ভিডিও।
আমি যেহেতু ভিডিওটা গতকালকেই করেছি আর আজকে ভয়েস দিচ্ছি, এই কারণে আজকে বলেছি। তো সোফাগুলো এখন আমি জায়গাগুলো জায়গায় আবার আগের মতো সেট করে রাখছি। যেহেতু ওনারা যখন সোফাগুলো পরিষ্কার করেছিল একটু এলোমেলো হয়ে গেছিলো, তো এখন আমি পরিষ্কার করে রাখছি। তা আমি এখন একটা কমেন্ট পড়ব। Suman Banerjee from West Bengal, West Bengal থেকে ভাইয়া না আপু আমাকে এই কমেন্টটা করেছিলেন। আমি সংসারের কাজগুলো করে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো অফ ক্যামেরায় আমি কাটাকাটি করে রেখে তারপর হচ্ছে সংসারের কাজে লেগে পড়েছি। আর সকালের নাস্তা আমাদের করা হয়ে গেছে। তা আমি ডাইনিং ড্রয়িং গুছিয়ে তারপর চলে আসলাম আমার রুমে। এখন আমার বেডের অবস্থা দেখেন, কাপড় চোপড়গুলো অফ ক্যামেরা আমি ভাঁজ করে এখন আমার বিছানাটা গুছিয়ে নিব। এখন আরেকটা কমেন্ট পড়ছি, সাদিয়া সুলতানা আপু ওই হ্যাঙ্গিংটা কোথা থেকে কিনেছেন? সম্ভবত আমার বারান্দায় গাছ রাখার হ্যাঙ্গিংয়ের কথা জিজ্ঞাসা করেছেন আপনি। এটা আমি কিনেছি নার্সারি থেকে, আর এক একটা পার পিস পড়েছিল 170 টাকা। আর এখানে একটা কমেন্ট আমি পড়ছি, এখানে নাম আছে রাসানারা খাতুন। আপু তুমি একটু সাপোর্ট করো প্লিজ। আপু শুধু আপনাকে না, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, কেউ যদি আমাকে এই ধরনের কমেন্ট করেন আমি কখনোই তার চ্যানেলে ঢুকি না এবং তার ভিডিও দেখি না, তাকে সাপোর্ট করা তো অনেক দূরের কথা। আপনারা যারা আমার ভিডিও দেখবেন ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকের ভিডিও দেখি, প্রত্যেকের ভিডিও দেখি, হয়তো একটু সময় লাগে কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি। আর ভিডিও দেখে হয়তো বা কাউকে কমেন্ট করি, কাউকে কমেন্ট করি না, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি। তো যাই হোক, আমার বিছনাটা গুছিয়েই তো এখন রান্নাঘরে চলে আসলাম। যেহেতু খাওয়া দাওয়ার পরে থালা বাসন জগ মগ এগুলো আমি রান্নাঘরে এনে রেখেছিলাম, এখন এগুলো ধুয়ে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নার আগে কিন্তু আমি সবসময় এটাই করি, রান্নার আগে আমি রান্নাঘরটাও একবার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপর আমি রান্নার আয়োজন করি। আর পরিষ্কার রান্নাঘরে রান্না করতে মনটা অন্যরকম ভালো লাগা কাজ করে, কাজেও একটা এনার্জি পাই।
এখন আরেকটা কমেন্ট পড়ছি, ঝিনুক ব্লগ কুক। আপু, আপনি জানতে চেয়েছেন যে আমার গাছের হ্যাঙ্গিং স্ট্যান্ডটা কত নিয়েছে। আপু, আমার এই স্ট্যান্ডগুলো নিয়েছে পার পিস 170 টাকা করে, নার্সারি থেকে কিনেছিলাম। তো আমি সংসারের সব কাজ করে এখন বারান্দায় চলে আসছি। বারান্দার গাছগুলোকে একটু গোসল করিয়ে দিচ্ছি। আর গোসল করিয়ে বারান্দাটাও আমি ধুয়ে পুরাটা বাসা আমি মপ করে নিব। এই ফাঁকে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, আব্দুল হালিম। আপু, একটি চ্যানেল খুলতে চাই, আমাকে একটু সাহায্য করবেন আপু, প্লিজ রিপ্লাই দিবেন। আপু না ভাইয়া জানি না, আপনি যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে আমি বলছি যে আপনি একটা চ্যানেল খুলতে চাইলে আমি মুখে বললেও তো আপনি আসলে বুঝবেন না। তো সেই ক্ষেত্রে ইউটিউবে অনেক টেক ভিডিও দেখতে পাওয়া যায়, অনেক অনেক চ্যানেল আছে টেক ভিডিওর উপরে। ওই ধরনের ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিভাবে আপনি একটা চ্যানেল খুলবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, থাম্বনেল সেট করবেন, ভয়েস ওভার করবেন, সম্পূর্ণ ওখানে ওনারা পার্ট টু পার্ট দেখিয়ে থাকেন। তো আশা করছি আপনি ওই ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন আর আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। আরেকটা কমেন্ট পড়ছি, আসমা বেগম, আসসালামু আলাইকুম আপু, আমি সিলেট থেকে দেখছি, আপনার ব্লগগুলো আমার খুব বেশি ভালো লাগে, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, আপনার কাজগুলো অনেক গুছানো, অনেক অনেক পরিষ্কার মনের মানুষ, যার কাজ এত সুন্দর সেই মানুষ তো আরও বেশি সুন্দর হবে। আশা করি আমার কমেন্ট আপনার কাছে ভালো লেগেছে, রিপ্লাই দিবেন। অবশ্যই আপনার কমেন্ট ভালো লেগেছে আপু। এত সুন্দর করে কমেন্ট করলে কার না ভালো লাগে বলেন? এত এত ভালোবাসা, এত সুন্দর করে কমেন্ট, আমার একদম মনটা ভরে যায় আপনাদের কমেন্ট পড়লে। এত সুন্দর করে আপনারা কমেন্ট করেন, আমার নতুন করে কাজ করার উৎসাহ, শক্তি, এনার্জি সবটাই যেন আমি আপনাদের কমেন্টে পেয়ে থাকি, অর্জন করে থাকি। আরেকটা কমেন্ট পড়ছি, মাসুমা মুক্তি আপু, গৌরীপুর পশ্চিম বাজার দাউদকান্দি কুমিল্লা থেকে দেখছি। আপু, আপনি তো আমার একেবারে কাছের বোন, আমিও গৌরীপুরের মেয়ে।
আর আপনিও গৌরীপুরের মেয়ে। অনেক ভালো লাগলো যে আমার কাছের মানুষ আমাকে কমেন্ট করেছে, আমার পাশের গ্রামের মানুষ আমাকে কমেন্ট করেছে, তার মানে আমার নিজের বোনের মতোই। তো অসংখ্য ধন্যবাদ আপু, যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছেন। আর আপনার কমেন্টটা দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে যে আমি আপনাদের মনে জায়গা করতে পেরেছি একটু একটু করে। তো এই কয়টা কমেন্ট আমি আজকে রিপ্লাই দিলাম। আসলে একটা ভিডিওতে এত কমেন্ট রিপ্লাই দেওয়া যায় না, তাহলে ভিডিও সম্পর্কিত কোনো কথা বলা যায় না। তো আমি কিন্তু পুরো বাসার কাজ কমপ্লিট করে ঘরটা মপ করে তো রান্নাঘরে চলে আসলাম। এখন আমি রান্না করব মাছ। মাছ একটু ঝোল রান্না করব, ভুনাও না, হালকা মাখা মাখা ঝোল থাকবে। তো মাছগুলো আমি খুব ভালোভাবে একটু কড়া ভাজি করে ভেজে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার সাথে কে কে আছেন জানি না, তো যারা যারা আছেন যদি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো অংশে কাজ এবং আমার কথা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর যদি লাইক দিতে ভুলে যান প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক অনেক বেশি মূল্যবান, তাই অনুরোধ করছি লাইক দিতে ভুলে যাবেন না, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেগুলার আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতে দেখতে যদি ভালো লাগা তৈরি হয়, ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হয়, তো ভালোবাসা যদি জন্ম নেয় তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিও দেখতে পারবেন। তা আমি এখানে কিন্তু কড়াতে তেল দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে এটা একটু ভেজে নিয়ে লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, দেন একটু জিরা গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে মশলাটা পানি দিয়ে কষিয়ে তারপর হচ্ছে একটু ঝোলের জন্য পানি দিয়েছি। পানিটা বলক আসার পরে এখন মাছগুলো দিয়ে দিলাম। আসলে আমার এই রেসিপিগুলো একেবারে ডিটেলসে বলার কারণ অনেক ভাই বোনেরা আছেন নতুন রাঁধুনি, সদ্য রান্না শুরু করেছেন, তারা রান্না করতে পারেন না, তাদের জন্য। তা আমার এই যে আমি কিন্তু ঝোল রান্না করেছি, এই যে মাখা মাখা ঝোল আছে, এই অবস্থায় আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর তরকারিটা হয়ে গেছে পাশের চুলায় দিয়ে এখন রান্না করব চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ রান্না করব কলমি শাক দিয়ে।
তা আমি তেলের মধ্যে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখন দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, দেন একটু ধনিয়া গুঁড়ি। আর যেহেতু এটা শাক, আমি কিন্তু গুঁড়া মশলাটা একটু কম করেই দিচ্ছি, শাকে অতটা মশলার প্রয়োজন হয় না সেই কারণে। আর আমি অল্প একটু মরিচ গুঁড়ি দিয়েছি জাস্ট কালারের জন্য। আর এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, এই দুইটা তরকারি এত ভালো হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ, কি বলবো। তো ওদিকে আমার শাক হতে হতে আমি এদিকে রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নার সাথে সাথে যদি রান্নাঘরের কাজগুলো করে নেওয়া হয় তাহলে বাড়তি কোনো কাজের ঝামেলা থাকে না। তো এই যে রান্নার পরে যে প্লেট বাটি জালি বের হয়েছে এগুলো ধুতে গিয়ে দেখি আমার হ্যান্ড ওয়াশও শেষ হয়ে গেছে আর হ্যান্ড ভিম লিকুইডও শেষ হয়ে গেছে। তো এখন আমি এগুলো রিফিল করে নিচ্ছি। বন্ধুরা, আমার কথা এবং কাজে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আজকে কণ্ঠটা একটু অন্যরকম, কথা বলতে একটু মনে হচ্ছে সমস্যা হচ্ছে, যেহেতু অ্যালার্জি বেড়ে গেছে অনেক বেশি। রেগুলার অ্যালার্জির ওষুধ খাই, তারপরেও কেন যেন এত পরিমাণে অ্যালার্জি। আসলে ওয়েদারটাই কেমন যেন, প্রচণ্ড গরম পড়ছে, আবার একটু বৃষ্টি হলে ঠান্ডা পড়ছে, এই কারণে বেশি সমস্যা হচ্ছে অ্যালার্জির। তো যাই হোক, আমি এই যে বলের মধ্যে সকালে থালা বাসনগুলো ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম, এগুলোর পানি ঝরা হয়ে গেলে আমি এখন সরিয়ে রাখছি, যেহেতু নতুন ধোয়াপালাগুলো আবার আমি পানি ঝরতে ওটার ভিতরে রাখতে হবে। তো এখন আমি রান্নাঘরের ধোয়াপালাগুলোও করে নিলাম। ওদিকে আমার শাকটাও অফ ক্যামেরাতে নেড়ে চেড়ে কমপ্লিট করে ফেলেছি। তো এই তো ধোয়াপালা শেষ করে একেবারে আমি বেসিন এরিয়াগুলাও পরিষ্কার করে নিয়েছি। তো যে আপুরা জানতে চান যে আমার কড়াইগুলা এত পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে থাকে, তো দেখতেই পাচ্ছেন পরিষ্কারের পাশাপাশি কিন্তু আমার কালো কড়াইও আছে, যেটা তেলের কড়াই, তেলের কাজ করা হয় সব সময়। ফ্রাই প্যানে তো শুধু মাছ ভাজি করা হয়, কোনো পিঠা যদি বানাই তাহলে তো একটা তেলের কড়াইয়ের প্রয়োজন হয়, সেই কারণে এই যে একটা কালো কড়াইও আছে। তো আমি কিভাবে কড়াই পরিষ্কার রাখি সেই টিপসটাই দিয়ে দিচ্ছি। এই যে আমি রান্না করলাম, রান্নার সাথে সাথে কিন্তু আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। যদি বাটিতে নিয়ে নেওয়া হয়, নিয়ে কড়াইটা সাথে সাথে ধুয়ে ফেলা হয়, তাহলে কিন্তু কড়াই একেবারেই নতুনের মতো চকচকে দেখাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাথে সাথে ধুয়ে নিচ্ছি কড়াইটা, ধুয়ে এখন পানি ঝরতে রেখে দিব। আর আমার চুলাটাও পরিষ্কার করে ফেলেছি। তো এই তো রান্নাঘরের লুক, আমার কিন্তু রান্নাঘরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। তো অফ ক্যামেরাতে আমার দুপুরে খাওয়া, দুপুরে গোসল, নামাজ সব শেষ হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।